আমাদের দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কি আসছে, আর জামার কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন কত গর্জিয়াস। মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা এই ব্র্যান্ডের ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো হলো প্রিমিয়াম প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স প্লাস আরি কাজ। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকা পিস। তো আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার সব কিন্তু আমাদের নতুন নতুন আপডেট ডিজাইন। দেখেন ওয়াও, এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কাপড় দেখেন খুবই আনকমন। মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা ওয়ান পিস কিন্তু আমাদের শেষ নেই। হিউজ পরিমাণে কিন্তু আমাদের ওয়ান পিসের কালেকশন চলে আসছে। আমাদের তিনশো টাকা ড্রেসের কিন্তু মেলা চলছে, তিনশো টাকা ড্রেসের কিন্তু আমাদের মেলা চলছে, মাত্র তিনশো। জামার কাজ দেখেন কত গর্জিয়াস, অল ওভার কাজ করা হবে, অল ওভার সিকোয়েন্স প্লাস আরি কাজ, মাত্র তিনশো টাকা পিস। দেখেন ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু আপনারা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো। দেখেন কত সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আনকমন। এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ডিজাইন, এগুলো সব আমরা দিয়ে দিচ্ছি কত, মাত্র তিনশো টাকা পিস।